আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা অবস্থান করছি বর্ডার এলাকা ঐতিহাসিক গরুরহাট, শিয়ালমারি গরুরহাট, চুয়াডাঙ্গা জেলা দর্শক, জীবননগর থানা। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে ষাঁড় গরুর আমদানি হয়েছে, পাশাপাশি সকল প্রকার সকল জাতের গরু পাবেন। আপনাদেরকে কিছু ষাঁড় গরু দেখাবো, দেশাল জাতের ষাঁড় গরু, যেই গরুগুলো আপনারা মাংস হিসেবে নিতে পারেন, আবার খামারে রাখতে পারেন, খামার উপযোগী হিসেবে নিতে পারেন। সামনে আর একটা কাকা ভালো আছেন?
আল্লাহ
এটা কি জাতের গরু?
দেশাল।
দেশাল গরু। এখন মাংস যাবে না পালাই যাবে?
পালা মাংস দুইটাই যাবে, যাবে, দুইটাই যাবে।
দুইটাই তো দরদামে পড়লে দুইটাতেই যাবে। আপনারা শুনলেন দর্শক, দেশাল জাতের একটা গরু, পালা মাংস দুইটাতেই যাবে। আপনারা দেখতে পাচ্ছেন খামার উপযোগী দেশি গরু। কয় দাঁত?
দাঁতই নিয়ে
এখনো দাঁতিনি। চাচ্ছেন কত?
বাহাত
বাহাত্তর। এটা আপনার চাওয়া দাম। আপনারা শুনলেন দর্শক, এই যে একটা গরু বাহাত্তর চাচ্ছে, বাহাত্তর। দেখা দেখি দরদাম চলছে। দেশাল জাতের একটা গরু, এখনো দাঁতিনি। আচ্ছা কাকা, আপনার কিনা বেচা নিয়ত কত আছে?
বলছে ষাট হলে বেশি দেবো,
পঁয়ষট্টি হলে বেচা কিনা হবে,
পঁয়ষট্টি হলে বিক্রি করবেন। গোস্ত কতটুকু আছে বলে ধারণা করছেন?
তা আমরা জানি না। গোস্ত কত আছে।
আপনি যে ষাট বলতেছেন, গরু তো আপনার না কাকা, মনে করেন অনেকেই দেখবে, বুঝছেন?
ষাট হলে বেশি দেবো।
সবাই সঠিক তথ্যটা চায় তো।
আমি তো ওই জন্য যখন আমি দেখেছি তোমার ক্যামেরা, তখন তো মিডিয়া আইডি ও বোঝে, আমি সেই জন্য নিকাল কথাটা বলছে।
হ্যাঁ হ্যাঁ
দাম ওই এই হলে বেচা কেনা হবে। এটা হাইল্যান্ড সারা বাংলাদেশ দেখে,
হ্যাঁ, বাংলাদেশ ডাকবে। এখন উনি ধরে আছে ওনার গরু, উনি যেটা বলবে ওইটাই।
গরুর মালিক তো এটি।
ঠিক আছে ভাই, তারপরেও তো ঠিক আছে। পাশের থেকে আসলে দর্শক অনেকেই অনেক কথা বলবে, আপনারা মালিকের সাথে সরাসরি কথা বলবেন, নিজেরা এসে দরদাম করে কিনতে হবে, তাই তো ভাই?
হ্যাঁ ঠিক ভাই।
ধরেন দশজনের কথাই বিশ্বাস করা যাবে না।
না না না, মানুষই এটা কথা বলে, এটা দেশি গরু ভাই আমাদের।
এটা কি জাতের গরু? দেশি গরু। আপনারা শুনলেন, এই যে একটা গরু দর্শক, দেশাল জাতের গরু, আপনারা দেখতে পাচ্ছেন। তো এই যে দরদাম হচ্ছিল, কি হয়েছে কি? কত চাচ্ছিলেন তখন?
দাম চাচ্ছিলাম বিরাশি, ছিয়াত্তর হলে
ওই ভাই কত বলছিল? বাহাত্তর। আপনারা শুনলেন দর্শক, এই যে একটা গরু বিরাশি চাচ্ছে দর্শক ভাই, বাহাত্তর দিছে। আপনার নিয়ত কত আছে?
ছিয়াত্তর হলে বেচবো।
ছিয়াত্তর হলে বিক্রি করবেন। কতটুকু গোস্ত আছে বলে ধারণা করছেন? একশো কেজি বলতেছে দর্শক, দেশাল জাতের একটা গরু, একশো কেজি গোস্ত আছে বলে ধারণা করছে, দেশাল জাতের গরু। সামনেরটাও কি আপনার?
না, ওইটা আমার না।
ওইটা উনার না দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন, দেখা দেখি চলছে, দরদাম চলছে। সামনে একটা ভাই, এটা কত চাচ্ছেন?
এটা বিরানব্বই চাচ্ছি।
বিরানব্বই। আপনারা শুনলেন, এই যে একটা গরু দর্শক বিরানব্বই চাচ্ছে, দেশি তো। দরদাম বেচা বিক্রি চলছে। এই যে গরুটা আপনারা দেখতে পাচ্ছেন গরুটা।
কয় দাঁত ভাই? কয় দাঁত?
দুই দাঁত।
কত হলে বিক্রি করবেন?
ওই পঁচাশি টাশি।
পঁচাশি। আপনারা শুনলেন, এই যে একটা গরু, দুই দাঁতের গরু, পঁচাশি হলে মূলত বিক্রি করতে চাচ্ছে। আপনাদেরকে দেখাচ্ছি দর্শক, দর দাম জানাচ্ছি। আপনারা এই গরুগুলো মাংস হিসাবেও নিতে পারেন, আবার খামারে রাখতে পারেন। দেশাল জাতের গরু, একটু ছোট ছোট গরু। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে একটা গরু দেখা দেখি দরদাম চলছে। কাকা ভালো আছেন? ভালো আছেন?
হ্যাঁ ভালো।
এটা কি জাতের গরু?
এটা হচ্ছে পাকিস্তানি।
পাকিস্তানি। দর্শক বলতেছে পাকিস্তানি, লাল হইলেই সবাই বলে পাকিস্তানি, কিন্তু দেখা যায় দেশি। দাঁতে কয়টা?
আদা আদা।
আর দর্শক এখনো দাঁতেনি। এই যে গরুটা আপনাদেরকে দেখাচ্ছি, দর দাম জানাচ্ছি দর্শক। গোস্ত কতটুকু আছে বলে ধারণা করছেন?
গোস্ত তিন মন।
তিন মন। চাচ্ছেন কত?
পঁচানব্বই।
পঁচানব্বই চাওয়া, কিনা বেচা?
কিনে বেচায় আশি পঁচাশি দিয়ে দেবো।
আপনারা শুনলেন দর্শক, এই যে একটা গরু আশি পঁচাশি হলে বিক্রি হবে, আশি পঁচা আশি। আপনাদেরকে দেখাচ্ছি দর্শক দেশাল গরুগুলো। সামনে একটা ভাই, এটা তো দেশি, দাঁতে কয়টা? দুই দাঁত। আপনারা শুনলেন, এই যে একটা গরু দর্শক, দেশাল জাতের দুই দাঁতের গরু, আপনারা দেখতে পাচ্ছেন গরুটা। বাজার পরিস্থিতি কেমন দেখছেন? খুব বেশি ভালো না। চাচ্ছেন কত? কিনা বেচা?
আশি বিরাশি।
আশি বিরাশি। আপনারা শুনলেন দর্শক, এই যে একটা গরু আশি বিরাশি হলে বিক্রি করবে বলতেছে। আপনারা যখন কিনবেন একটু দেখে যাচাই বাছাই করে দরদাম করে কিনবেন। আপনাদেরকে দেখাচ্ছি দর্শক দেশাল জাতের গরুগুলো শিয়ালমারি গরুর হাট থেকে।